হাতে গোনা মাত্র তিন দিন, আগামী তেরোই মে চতুর্থ দফা নির্বাচন হতে চলেছে পশ্চিম বর্ধমানের আসানসোল ও বর্ধমান দূর্গাপুর লোকসভা কেন্দ্রে। তার আগে শেষ মুহূর্তে প্রচার নিয়ে তৎপরতা তুঙ্গে প্রায় সব কটি রাজনৈতিক দলের। কিছুদিন আগে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে এক সুবিশাল জনসভা করে গেছেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
মিথ্যেবাদীদের মতো মিথ্যে কথা বলা আমার স্বভাব নয়। আমি আমাকে যদি জোর করে কিছু বলতে বলেন সেটাও আমি বলবো না।
এদিন মুখ্যমন্ত্রী সভাকে ঘিরে দুর্গাপুর সহ পার্শ্ববর্তী এলাকায় তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় উপচে পড়েছিল দুর্গাপুরের গ্যামন ব্রিজ সংলগ্ন কল্পতরু ময়দানে। পরের দিন বেনাচিতি পাঁচমাথা মোড় থেকে ভেরিঙ্গি পর্যন্ত মুখ্যমন্ত্রীর পদযাত্রায় পা মিলিয়েছিলেন প্রায় কয়েক হাজার মানুষ। অন্যদিকে গেরুয়া শিবিরের প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে আয়োজিত জনসভায় উপস্থিত ছিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জিতেন তিওয়ারি, অভিনেতা রুদ্রনীল ঘোষ প্রমুখ। যদিও মুখ্যমন্ত্রীর সভার মতো ভিড় কেন, বিজনের তিলক রোডের পাশের ময়দানটাও ভরাতে পারেনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। অন্তত এমন ছবি দেখা গেল ওই দিনের বিজেপি জনসভায়। যদিও এরপরে সেরকম কোনো বড় মাপের সভা আয়োজন করতে দেখা যায়নি গেরুয়া শিবিরকে। বিজেপির অতিরিক্ত আত্মবিশ্বাস ও দিলীপ ঘোষের অনবরত কুৎসিত বাক্যলাপ এবারের ভোটে বিজেপিকে বড় প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে বলে মনে করেছেন ওই দলের সমর্থকদের একাংশ। অন্যদিকে আজ তৃণমূল প্রার্থীর হয়ে প্রচার করতে দুর্গাপুরে আসছেন টলি তারকা অভিনেতা দেব। সূত্র মারফত জানা যাচ্ছে, গতকাল দুর্গাপুরে দেবের রোড শো করার কথা থাকলেও প্রাকৃতিক দুর্যোগের কারণে তা বাতিল করা হয়। আর সেই কারণেই আজকে দুপুরে ইস্পাত নগরীতে প্রচার সারবেন টলিপাড়ার বিখ্যাত তারকা অভিনেতা। দেবের রোড শো এর জন্য সকাল থেকেই শহরের নিরাপত্তা বেষ্টনী জোরদার করা হয়েছে বলে প্রশাসন সূত্রের খবর। Bureau report, News Prime Bangla.